লিটন নয়, টি টোয়েন্টি অধিনায়ক হিসাবে নুরুল হাসান সোহানকে পারফেক্ট চয়েস বলছেন টাইগারদের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো করতে এখন থেকে পনেরো জনের স্কোয়াডের সাথে ব্যাকআপ ক্রিকেটার ঠিক করে রাখ রেখে তাদের প্রস্তুত করার পরামর্শ তার। সেই সাথে দলের প্রয়োজনে বড় আসরের আগে পরামর্শক নিয়োগ দেওয়ার পক্ষে সাবেক অধিনায়ক।
শান্ত ক্যাপ্টেন্সি ছাড়ার পর থেকেই টি টোয়েন্টিতে অধিনায়ক শূন্য বাংলাদেশ। টাইগারদের নতুন টি টোয়েন্টি অধিনায়ক কে হচ্ছেন তা নিয়ে জনমনে রয়েছে অনেক প্রশ্ন। যদিও লিটনের নাম শোনা যাচ্ছে জোরালোভাবেই। বিসিবি লিটনের উপরেই ভরসা রাখছে তা অনেকটা নিশ্চিত। তবে এই ফরম্যাটে লিটন নয়, নুরুল হাসান সোহানকে পারফেক্ট চয়েস বলছেন সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। তার মতে কিপিংয়ের সাথে ফিনিশিং রোলে সোহান এখন আরও পরিণত।
নুরুল হাসান সোহানকে নিয়ে যদি ক্রিকেট বোর্ড চিন্তা করে next World Cup as a captain হিসাবে বাংলাদেশের সেরা উইকেট কিপার এবং ফিনিশিং রোলে যদি আমরা চিন্তা করি, যেহেতু মাহমুদুল্লাহ নাই, এই জায়গাটায় নুরুল হাসান সোহান খুব চমৎকার একজন প্লেয়ার হতে পারে।
তবে অধিনায়ক যেই হোক, তার সামনে নতুন চ্যালেঞ্জ দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ। এই ফরম্যাটে এমনিতেও কোনো সুখ্যাতি নেই বাংলাদেশের, তাই আগে থেকে বিশ্বকাপের স্কোয়াড ঠিক করে ক্রিকেটারদের প্রস্তুত করার পরামর্শ আশরাফুলের।
ফার্স্ট অফ অল সিলেক্ট করতে হবে যে কারা দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে আমার মূল টিমে থাকবে, ওই প্লেয়ারদেরই অপরচুনিটি দিতে হবে। ভালো উইকেটে যেন আমরা খেলতে পারি, প্র্যাকটিসটা করতে পারি, তখনই আসলে আমাদের ভালো কিছু করা সম্ভব।
বিশ্ব ক্রিকেটে অনেক দলই আইসিসি ইভেন্টের আগে পরামর্শক নিয়োগ দিয়ে থাকে, বাদ যায় না আফগানিস্তানও। সেই প্র্যাকটিসটা বাংলাদেশেরও করা উচিত কিনা।
আফগানিস্তান বিশেষ করে এই জিনিসটা করে থাকেন, আইসিসি ইভেন্টে তারা ভালো করেন, তো আমরাও এই ধরনের চিন্তা ভাবনা করতে পারি ডেফিনেটলি। আমি মনে করি যে এরকম যদি আমরা চিন্তা করি খারাপ।
Shahriar Hossain, D B C news, Dhaka.